ওই বাহলুল সমুদ্রের পাশে গিয়া বালুর উপরে ঘর আঁকে। বাদশার স্ত্রী বাদশা জুবাইদা এবং তার স্ত্রী, বাদশার স্ত্রীকে নিয়ে সমুদ্রের পাশে বাদশা ঘুরতে গেছে। গিয়া দেখে বাহলুল সমুদ্রের উপরে ঘর আঁকে ঘর। বাহলুলকে বাদশা ডাক দিয়া বলে, বাহলুল তুমি ঘর আঁকো, এই ঘর দিয়া কি করবা? বাহলুল ডাক দিয়া বলে, বাদশা আমি এই ঘর বিক্রি করব, যে ব্যক্তি এই ঘর কিনবে জান্নাতের ভিতরে ঘর পাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা টিটকারি করে বলে, বাহলুল বালুর উপরে ঘর আঁকো, এই ঘর আবার কে কিনবে, আবার জান্নাতে ঘর পাইবে? তুমি পাগল, ভালো কইরা পাগল হইছো বাহলুল। না না, সম্ভব না। কিন্তু বাদশার স্ত্রী জোবাইদা, সে ছিল বাদশার একজন, সে ছিল একজন আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহওয়ালা মানুষকে আল্লাহর ওলিরাই চেনে, কথা বলেন ঠিক কিনা? জোবাইদা বুঝতে পারছে বাহলুল পাগলা কোনো সাধারণ পাগল না, বাহলুল পাগলা হইল আমার আল্লাহর পাগল। জোবাইদা টাকা দিয়া বাহলুলের থেকে ঘর কিনছে। বাদশা বাড়ি গিয়া ঘুমানের ঘুমাইলো, ঘুমের ভিতরে স্বপ্ন দেখে কিয়ামত কায়েম হইয়া গেছে। জান্নাতের ভিতরে কিয়ামতের ময়দানে বাদশা হাঁটতেছে হাঁটতেছে, দেখে সামনে সুন্দর একটা ঘর দেখা যায়। ঘর, এই ঘরের সামনে লেখা সুন্দর অক্ষরে বাদশার স্ত্রীর নাম জুবাইদা। বাদশা দেখা খুশি হয়ে গেল, আমার স্ত্রীর নাম লেখা, তার মানে আমার স্ত্রীর ঘর, আমার স্ত্রীর ঘর মানে আমার ঘর, ঠিক কিনা? বাচ্চা নিজের ঘর মনে কইরা ঘরের ভিতরে ঢুকবে রওনা দিল। যখন ঘরের ভিতরে ঢুকবে দেখে ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়াইয়া রইছে। দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা তুমি এই ঘরের ভিতরে ঢুকতে পারবা না, পারবা না। বলে, কেন পারবো না? বলে, এই ঘর তো আমার স্ত্রীর ঘর। দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, কিয়ামতের ময়দানে কবরে কোনো পরিচয় চলবে না। কথা বলেন ঠিক কিনা? কবরে কোনো দলের পরিচয় চলবে না। তুমি যত দল করো না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যত দল করো না কেন, কবরে যাওয়ার পরে কোনো দলের পরিচয় চলবে না। নবী বলেন, আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ। তুই ভালো আমল কইরা যদি কবরে আসতে পারো, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হইয়া যাবে। আর যদি নাফরমানি কইরা কবরে যাও, আও হুফরাতুম মিন হুফারিন নার, তোমার কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। বলেন নাউজুবিল্লাহ। কবরে কোনো পরিচয় চলবে না, পরিচয় চলবে না। আল্লাহ নবী তার কলিজার টুকরা ফাতেমাকে নসিহত করছিল, ইয়া ফাতেমা তুআনকিদি নফসাকি মিনান নার, ও ফাতেমা কবরে গিয়া আমি নবীর পরিচয় দিয়া নাজাত পাইবা না, নাজাত পাইবা না। আল্লাহর নবী যদি তার মেয়েকে নসিহত করতে পারে, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে আবু বকর নামাজের জন্য পাগল, কোরআন তেলাওয়াতের জন্য পাগল, জান্নাতের আশায় জাহান্নামের ভয়, ওই জাহান্নামের ভয় তোমার আমার চোখে পানি নাই, পানি নাই। গুনাহ করতে করতে দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেছে, কিন্তু পাথরও তো আমার মাওলার ভয়ে কাঁদে। আমার মাওলা কোরআনের ভিতরে এক নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠায় জানায় দেয়, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু আও আশাদ্দু কাসওয়া আও আফাসুম ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলে দুনিয়ার দিকে তাকায়া দেখ, কিছু কিছু পাথর আছে আমি মাওলার আযাবের ভয় কান্না করতে করতে নহর জারি করিয়া ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু পাথর আছে সিলেটের ভিতরে গেলে দেখবেন পাহাড়ের ভিতরে কান্না করতে করতে নহর জারি করিয়া ফেলাইছে। কিছু কিছু পাথর আমার মাওলার ভয় কান্না করতে করতে টাস টাস করিয়া ফাটিয়া যায়, এক জায়গা থেকে আর এক জায়গায় চলিয়া যায়। ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, তোমার আমার দিলটা কি এত শক্ত হইয়া গেল? পাথর যদি আমার মাওলার ভয় কাঁদে, তোমার আমার চোখে আজকে পানি নাই, পানি নাই। এই ময়দানে আজকে জীবনের শেষ ময়দান মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, নবী বলে তুই চোখের পানি ফালাইতে দেরি, আমার মাওলা তোমাকে মাফ করতে দেরি করবে না। এই ময়দানে আজকে তওবা করিয়া কারা কারা বাড়ি যাবা, দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দাও, আর জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, পাথর আমার মাওলার ভয় কান্না করে, কথা বলেন ঠিক কিনা? আমি যেইটা বলতেছিলাম, সময় থাকতে আল্লাহরে ডাকা লাগবে। বাদশাকে দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা, স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, কিয়ামতের ময়দানে কোন কবরে পরিচয় চলবে না। চলবে? এই কথা কেটা গুরু? কিয়ামতের ময়দানে কবরে কোনো পরিচয় চলবে না। কারণ নবী বলে, কবরে যদি ভালো আমল কইরা আসতে পারো তাহলে কবরটা জান্নাতের বাগান হবে। এই জন্য দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা, তোমার জায়গায় ঘরের ভিতরে হবে না, কারণ স্ত্রীর ঘর। বাদশা এই স্বপ্ন দেখা বাদশার ঘুম ভাঙ্গা গেল। বাদশা এবার ওই জান্নাতের ঘর দেখা ঘরের পাগল হইছে। বাদশা এখন বাহলুলের গিয়ে আজকে বলতেছে, বাহলুল তুমি আজকে যতগুলা ঘর রাখবি তোমার সব ঘর আমি কিনবো। বাহলুল এবার ডাক দিয়া বলে, বাদশা রে, জমানা বাই খাল রাতা নেহি, গুজস্তা জমানা ফির আতা নেহি। বাদশা তোমারে আমি ঘর দিব, ঘর দিব, একটা শর্ত, একটা শর্ত, তুমি যদি যেই গতকালকে যেই দিনটা চইলা গেছে ওই দিনটা যদি আজকে আমারে আইনা দিতে পারো, বাহলুল বলে তোমার একটা নয় শত শত ঘর আমি দিব। ও আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বাহলুলের কাছে ওই গতকালকের দিন আর বাদশা আইনা দিতে পারবে না। আমাদের এই দিনটা রাত্র, আজকে রাত্রটা আমাদের জীবন থেকে চইলা যাইতেছে, আর কোনোদিন এই রাত্রটা আমাদের জীবনে ফিরিয়ে আসবে না। মাথাটা নত কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও আর মনে মনে ভাবো, কোন দুনিয়ার পাগল হইছো, কোন দলের পাগল হইছো, কোন নেতার পাগল হইছো, কোন দুনিয়ার পাগল হইলা রে বাবা, কোন দলের পাগল হইছো, সাদা না দিলে পাথর মারিয়া মারিয়া ফালায় এমন দলের পাগল হইছো। মুসলমান বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের ভিতরে সাদা না দেওয়ার কারণে পাথর মাইরা জীবিত মানুষকে মারো, তোমার অবস্থা খারাপ, বেশি দিন আর বাকি নাই। বাংলার জমিনে ইসলাম হুকুমত কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার ভিতরে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য আমার নবী নিজে চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা? নবী যখন মক্কায় দাওয়াত দেয় মানুষ ইসলাম গ্রহণ করে না। নবী দাওয়াত দেওয়ার জন্য তাইফের ময়দানে গেল। তাইফের ময়দানে আমার নবীর দাওয়াত গ্রহণ করে না, করে না তো করেই না, বরং আমার নবীর গায়ে পাথর মারে পাথর। যেই নবীরে না বানাইলে দুনিয়ার অনেক কিছুই আমার মাওলা বানাইতো না, সেই নবীর মাথা ফাইটা গাল ভাইয়া ভাইয়া রক্ত পড়ে, আসমান জমিন ভারাক্রান্ত হইয়া গেল। ফেরেশতারা পর্যন্ত এই অবস্থা দেখিয়া কান্না শুরু করিয়া দিল। ফেরেশতারা ডাক দিয়া বলে, মাবুদ গো, তোমার নবীর গায়ে পাথর মারে সহ্য হয় না, তুমি হুকুম দাও ওদেরকে জমিন সহ উল্টাইয়া ফালায়। আমার এই নবীর এই অবস্থা দেখি আমার মাওলা রহমতের দরিয়ার ভিতরে জোশ মারিয়া ফালাইছে। আমার মাওলা ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বন্ধুর রক্ত গাল বাইয়া বাইয়া পড়ে, আমি মাওলা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর রক্ত গাল বাইয়া যেন জমিনে না পড়ে, যদি জমিনে পড়ে আমি জমিন ধ্বংস করিয়া ফেলাবো। আমার মায়ার নবী এই দিনের জন্য রক্ত ঝরাইল, তুমি আমি একটু চোখের পানিও ফালাইতে পারো না। আবার আল্লাহ রসুল যখন অসুস্থ হইয়া গেল, আবু বকর আল্লাহ রসুলের অনুপস্থিতিতে মসজিদে জামাতের ইমামতি করে। আল্লাহ নবী আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা তুমি আমার একটু দাঁড়া করাইয়া দাও। জানালার কাছে আল্লাহর নবীরে দাঁড়া করাইয়া দেয়। আমার মায়ার নবী অসুস্থ, দাঁড়ায়া থাকতে পারে না, ঠাস কইরা আবার বইসা পড়ে। আল্লাহ নবী বলে, আয়েশা রে, তুমি আমার আবার দাঁড়া করাইয়া দাও। আবার ঠাস কইরা বইসা পড়ে, থাকতে পারে। দুই তিনবার করার পরে আল্লাহ আয়েশা এবং প্রশ্ন করে, নবী আপনি তো দাঁড়াইয়া থাকতে পারেন না, তারপরেও কেন চেষ্টা করেন? আমার মায়ার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, আমি আজকে মসজিদে যাই না, আমার অনুপস্থিতি আবু বকর নামাজ পড়ায়, এই নামাজের জন্য আমি মাথার রক্ত ফালাইছি, ঘাম ঝরাইছি, পেটে পাথর বাঁধছি, আমার তায়েফের মানুষ পাথর মারছে, আমার রক্ত ঝরাইছি। আজকে আবু বকর নামাজ পড়ায়, আমার দেখে বড় ভালো লাগে। যেই মায়ার নবী রক্ত ঝরাইল, আল্লাহ বলে, জিবরাইল আমার বন্ধুর রক্ত গাল বাইয়া জমিনে পড়তে দিও না, তাড়াতাড়ি তুমি জান্নাত থেকে রুমাল নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে রুমাল নিয়ে আমার মায়ার নবীর রক্ত মুইসা জান্নাতে রাইখা দিল। কিয়ামত পর্যন্ত দুনিয়াদার মানুষ শোনো, যারা ইসলাম কায়েম করার জন্য, আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য, নামাজ কায়েম করার জন্য জমিনের ভিতরে রক্ত ঝরাবা, ঘাম ঝরাবা, চোখের পানি ঝরাবা, আমার মাওলা কিয়ামতের ময়দানে ওই নবীর রক্তের সাথে মিলাইয়া তোমারে আমারে জান্নাত দিয়ে দিবে। কারা কারা আমার মাওলার হুকুমত বাস্তবায়ন জমিনের ভিতরে হবে, কারা কারা চাই ইসলামের পক্ষে থাকবো, দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া দাও। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে ভাইরা আমরা দুনিয়ায় আসছি একদিন, যাবো একদিন, কথা বলেন ঠিক কিনা? যতদিন আসি নেক কাজ কইরা তারপর কবরে যাব, কথা বলেন ঠিক কিনা? নেক কাজ কইরা তওবার মতো কই তওবা কইরা যদি কবরে যাইতে পারি, আমার মাওলা মাফ করিয়া দিবে। এবং আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবো, মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক রাখবো। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় যতগুলা মাদ্রাসা আছে, যতগুলা মসজিদ আছে, ইমাম সাহেব আছে, সবার সাথে সম্পর্ক রাখা লাগবে নাকি লাগবে না? সবার সাথে সম্পর্ক রাখা লাগবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা লাগবে। আর আজকে এই ময়দানের ভিতরে বৈশা, এই মাদ্রাসার ময়দানে বৈশা মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনারা নিজেরা এখানে তওবা কইরা যদি বাড়ি যাইতে পারেন, আল্লাহ বলে তুমি তওবার মতো যদি তওবা করতে পারো, আমি মাওলা তোমার তওবা কবুল করব। শুধু তাই নয়, তোমার জিন্দেগীর সব গুনাহ আমি মাফ করিয়া দিব। শুধু মাফ করব তাই নয়, তোমার গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। শেষ করে দেব? খারাপ লাগে? চলবে কতক্ষণ? ফজর ফজর পর্যন্ত চলবে না? চলবে না। সারা রাত্র যদি বয়ান করি, ফজরের দুই রাকাত সুন্নতের সমান হবে না। কি হবে? এখন বয়ান শুনলাম, বয়ান শেষ করিয়া যায় আর বিড়ি একটা ধরাই পায়, হুজুরের বয়ানটা ভালোই হয়েছে। কি ঠিক কি না? আছে না নাই? কারণ বয়ানে তাসির নেই, আমাকেও আমল নাই, মুসল্লিকেও আমল নাই। কি ঠিক না? কয় তুই বিড়ি খাও কথা, হুজুরের আমল ভালো হয়েছে। হুজুরের বিড়ি খেতে তোর মানা করে না। কি ঠিক কি না? আছে না নাই? বয়ানে যা শুনবো আমল করা লাগবে না? জানার নাম আলেম না, মানার নাম আলেম, মানার ভিতরে কামিয়াবি। কি ঠিক না? যে জানে এবং মানে তাকেই আলেম বলা হয়। কথা বলেন ঠিক না? যেটা বলতেছিলাম, এখন বয়ান করে সারা রাত বয়ান করবো, বারোটা একটা পর্যন্ত বয়ান করে চলে গেলাম, ফজরের নামাজ পড়লাম না, কোনো কাজ হইবে? ফজরের নামাজ পড়া লাগবে নাকি লাগবে না? আজকে এশার নামাজ কারা কারা পড়ছেন? আজ জায়গা পরীক্ষা হয়েছে, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ অধিকাংশই পড়ছে। যারা পড়েন নাই মাহফিল শেষ করিয়া বাসায় গিয়ে পড়ে ঘুমাইবেন, পারা যাবে না। যদি পড়েন আমাদের মাহফিল সার্থক। কি? আর এই নামাজের জন্যই তো মাহফিল, কথা বলে ঠিকই না? আল্লাহ নবী বলে যারা এশার নামাজ জামাতে আদায় করছো, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল, অর্ধেক রাত্র দাঁড়াইয়া নফল ইবাদত করলে যেই সওয়াব হয়, তোমার আমলনামায় আল্লাহ পাক সেই সওয়াব দিয়ে দেয়। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, আবার যদি যাইয়া ফজরের নামাজ মসজিদে এসে জামাতে আদায় করতে পারো, পুরা রাত্র নফল ইবাদত করলে যেই সওয়াব, তোমার আমলনামায় আল্লাহ সেই সওয়াব দিয়ে দেবে। এই জায়গায় অনেক গেরাজ আছে, রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, দোকানদারি করে, অনেক ভাইরা আছে না নাই? নামাজ পড়া লাগবে নাকি লাগবে না? একক তো কয়েক তো দৈনিক পড়া যাবে না ইনশাআল্লাহ। যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ নবী বলে একটা পুষ্কুনির ভিতরে যদি একটা ব্যক্তি পাঁচবার গোসল করে, তার গায়ে শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে না। যেমন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ আর ছাড়বো না, পারা যাবে কি যাবে না ইনশাআল্লাহ? কারা কারা পড়বে? নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন।